আমাদের অলসতার মাস্টার কোন গ্রহ, কি তার প্রতিকার, এ নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। অলসতা, আলস্য ত্যাগ করার কথা শুনে শুনে আমরা মাথার চুল সব পাকিয়ে নিলাম। যারা ছোটরা তারা তো এখনো শুনছে, অনেকের তো শুনে শুনে বিরক্তিও লাগছে। আলস্য ত্যাগ করতে হবে, অলসতাই আমাদের সব থেকে বড় দুর্বলতা। অলস ব্যক্তি কখনো উন্নতি করতে পারে না। এখন এই অলসতাটি আসে কেন, এর পিছনে কোন গ্রহের ভূমিকা? হাত দেখে কি বোঝা যায় আপনি অলস ব্যক্তি হয়ে যাচ্ছেন, অলসতা আপনাকে গ্রাস করছে? এ নিয়ে একটু প্রাথমিক আইডিয়া আমাদের থাকলে বড় কাজেই লাগবে। অলসতা অর্থাৎ অক্সিজেন লেভেল কম হওয়া, উঠবো তো উঠবো, যাবো তো যাব, করবো তো করবো, আচ্ছা হোক না, এখন নয় তো একটু পরেই হবে, এই ধরনের গ্রামীণ বাংলার ভাষাতেও অনেকে কথা বলেন। বাবুরে বাজার জানা, ব্যাগটা দিয়ে দিলেন, সবই দিয়ে দিলেন, বাবু আজ যাই কাল যাই করে অনেক লড়ে করে এক ঘন্টা পরে বেরালেন আপনার বাবু। আপনার বাবু তখন আপনি বলেন বহুত অলস। অনেকে আবার লিড় ছিঁড়ে বলে একটা ভাষা বলেও বলেন। কেন এই অলসতার মূল কারণ? যদি যারা অলস ব্যক্তি তাদের হাত দেখবেন, হস্তকরতলের মিডিল ফিঙ্গারের নিচের এই স্তর, যেটাকে আমরা শনি পর্বত বা স্যাটার্ন মাউন্ট বলছি, এটি ডাউন, নিচস্থ। লেফট হ্যান্ড রাইট হ্যান্ড দুটোতেই নিচস্থ, সঙ্গে চন্দ্র নিচস্থ। এইটা যদি ক্যানেল হয় সে ব্যক্তি অলস হবেন হবেন হবেন। তার শরীরে অক্সিজেন লেভেল কম, ঘন ঘন হাই তোলা, শুধু ঘুমাবো এই ধরনের ভাবনা তার মধ্যে আসতে থাকবে। যদি ভোরের বেলায় তাকে ডাকা হয়, তিনি আবার অনেকে রেগেও যান, অনেকে তো মারতে যান। এহেন ব্যক্তির হাতে দেখবেন এই মধ্যমা নিচের এই যে স্তর, এইটি শনি পর্বত, এ নিচস্থ, সঙ্গে চন্দ্র নিচস্থ। এই শনি চন্দ্রের নিচস্থতা থাকলে তার অলসতা আসবে। যত বেশি ক্যানেল তত বেশি তিনি অলস হবেন। অর্থাৎ পৃথিবীর বুকে ঝাঁপিয়ে পড়ব, কর্মজগতে ঝাঁপিয়ে পড়ব, আমি পারবই, আমাকে পারতে হবেই, আমি ইচ্ছা করলে হিমালয় জয় করতে পারবো, তারাই পারবেন, তারাই এটা ভাবতে পারেন যখন যার শনি পর্বতের এটা উচ্চস্থ হবে, সঙ্গে চন্দ্রও সুন্দর থাকবে বা উচ্চস্থ হবে।
তাহলে আমাদের মানসিকতার তীক্ষ্ণতা, ক্ষিপ্রতা আর মানসিকভাবে দুর্বলতা এ শনি কেন্দ্রিক। শনির নিচস্থতা এবং শনি ভালো জায়গায় থাকা, সবাই তো আর ইনকাম নিয়ে প্রশ্ন করলে হবে না, আজকে অলসতা নিয়ে প্রশ্ন। শনি নিচস্থ হলে অর্থনৈতিক দিক থেকে আপনি হাজার রোজগার করবেন, সব খরচ হবে, এগুলো আলাদা কথা। আজকের কথা হচ্ছে অলসতা। শনি নিচস্থতা, অলসতা থাকবে। শনি নিচস্থ থাকলে তার ঘরে বেশি রাগ হবে, খিটখিটে মেজাজ হবে, বাইরে দিব্যি ভালো। এই শনি নিচস্থতা, চন্দ্র নিচস্থ, তিনি অলস হই। তাহলে এই অলসতাকে কাটানোর কি উপায়? রত্ন দিয়ে দিলে অলসতা কেটে যাবে না। রত্ন একটা সাবস্টিটিউট, ওষুধ যেমন তেমন। ভাই, ওষুধ খেলে আপনি রোগ সেরে যাবে, আপনাকে পথ্য খেতে হবে না, তোমাকে ডাক্তার যে নিয়ম বলছে সে নিয়ম পালন করতে হবে না। আপনার জন্ডিস হয়েছে, জন্ডিসের ওষুধ দিল, খাওয়া দাওয়া চেক করবে, রিচ রান্না খাবে না, তা আপনি রিচ লুকিয়ে লুকিয়ে মাংস খাবেন, তেঁতুল খাবেন, আবার ওষুধও খাবেন, ভাই রোগ সারবে? জন্ডিস বিলিরুবিন ক্রমশ বাড়তে না থাকবে? এটাই তো সত্য কথা। সুতরাং যারাই আমরা অলস ব্যক্তি, তাদের শনি স্থান নিচস্থ, চন্দ্র নিচস্থ, এবং এই অবস্থা দু হাতে যদি হতে থাকে, অলসতা থেকে থেকে তিনি শুয়ে শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখবেন, কাজ করব না, বড় বড় প্ল্যান দেব লোককে। আপনার প্ল্যান শুনে অনেকে উপকৃত হবেন, কিন্তু নিজের ঘোড়ার ডিম কিছুই হবে না। এ হেন শুকনো বুলি চা দোকানে মারা বহু লোক আমি নিজে দেখেছি, তাদের শনিস্থান নিচস্থ, চন্দ্র নিচস্থ। সব জানতা মহাপুরুষ গামছা পরে কেউ কেউ বিছানায় শুয়ে বাড়িতে বসে লাখ টাকার গল্প বলবেন, পকেট ঝাড়লে 5 টাকা বেরাবে না, কিন্তু লাখ টাকার গল্প বলবেন। এ হেন চরম যে অলসতার যদি যে কেউ চলে যায়, সেখানে তার হাত চেক করে দেখবেন সব সময় একদম প্রমাণিত, শনি দুই হাতে নিচস্থ, সঙ্গে চন্দ্র নিচস্থ। এর একটাই রেমেডি, আপনি নিজে যতক্ষণ না জাগবেন, আপনাকে খাটতেই হবে, কর্ম করতেই হবে, সাফল্য পেতেই হবে। এই ভাবনা যতক্ষণ না মনের মধ্যে বদ্ধপরিকর হবে, ততক্ষণ পর্যন্ত এখান থেকে বেরানোর কোনো উপায় নেই।
যে ছেলে মেয়ে কুঁড়ে অলস, এমন কোন বাড়ির গার্জেন আছে, পিতামাতা আছে বলেননি তাকে, বাবুরে মা রে উঠ রে উঠ, এই যে তাড়াতাড়ি কর, একটু পড়াশোনা কর, একটু জোর দে, একটু স্পিডি হ, আরে বললে হয়? তার ইচ্ছা শক্তির ভিতর থেকে প্রেরণা আসতে হবে। তার জন্য সে ভাবে কর্মের ব্যস্ততা আনতে হবে, ছোটদেরকে ব্যস্ত করতে হবে জবরদস্তি। তাহলে অভ্যাস হয়ে গেলে সেটা তখন এইটা কেটে যাবে। আর যারা আমরা বড়রা, যারা আমরা জ্ঞান পাপি, তারাই তো সমস্যা। আস্তে আস্তে এখান থেকে সাইকোলজির নানান রকম মাথার মধ্যে খেলতে থাকবে, ভূত ভৌতিক, হঠাৎ হঠাৎ সমস্ত উদ্ঘট উদ্ঘট কথাবার্তা, নানান রকমের হিস্টিরিয়া রোগ পর্যন্ত আক্রান্ত হতে পারে এই ধরনের শনি চন্দ্রের নিচস্থতায়। হ্যাঁ, রত্ন হিসাবে আপনি নীলা, এমিথিস, মুক্ত এগুলো পড়তে পারেন, সীসা পড়তে পারেন ধাতু হিসাবে, খিরিকামূল, শ্বেতবেড়ালার মূল ধারণ করতে পারেন, এগুলো করা যায়। কিন্তু এই জিনিসগুলো তখনই ফল হবে যখন আপনি ঝেড়ে ফুঁড়ে একটু জাগবেন। কেন আমার একটা কথাই আছে, ইনসান জব জাগতাই ওই সে সুবাহ হতায়, তাহলে ঘুমিয়ে থাকলে রাত্রি। এই হচ্ছে আমাদের অলসতার কাটানোর রেমেডি, অলসতার মূল কারণ। আমার জ্ঞান যদিও খুবই ক্ষুদ্র, তবুও আপনাদের শেয়ার করে রাখি যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।